শুভ বিকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ। তো চলে এসেছি গ্যাসের কাছে, এসে বসিয়ে দিয়েছি এক সাইডে ভাত আর এক সাইডে বসিয়েছি ডাল। আজকে সারাদিন সকাল থেকে ভাত রান্না করতে পারিনি, এতটা শরীর খারাপ। বাসি কাজকর্ম করে পাখিমাকে গোলা রুটি করে দিয়ে সেই সকাল থেকে শুয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে গ্যাসে বসিয়ে দিলাম ডাল আর ভাত। তারপরে স্নান করে চলে আসলাম আবার রান্নার কাছে।
শুভ বিকাল বন্ধুরা, আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন সময় পাঁচটা চল্লিশ। তো সকাল থেকে কোনো ভিডিও ভিডিও দেওয়া হয়নি, মানে করা হয়নি। আর এখন বসিয়েছি রান্না। হয়তো ভাবতে পারো কেন এখন রান্না বসিয়েছি, সারাদিন কোনো রান্না বাড়া হয়নি। যে না, একদম যে সারাদিন রান্না বাড়া হয়নি সেটা নয়, আমি করেছি রান্না। কি বলতো, বাসি কাজকর্ম করে কড়াইতে যে গোলা রুটি বানানো হয়, গোলা রুটি আর চা খেয়ে ছেলে মেয়েকে খেতে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছি। তো এইমাত্র উঠে গ্যাসে রান্না বসিয়ে দিয়ে স্নান করে চলে আসলাম তোমাদের সামনে। তো বুঝতেই পারছো, একার সংসার, শরীর খারাপ হলে রান্না খাওয়ার মানে অবস্থা এরকমই হয়। যাই হোক, এখন রান্না করছি, রান্না করে খাওয়া দাওয়া করে নেবো, তারপরেই তোমাদের সামনে আসা হবে। শরীরটা ভীষণ খারাপ, আর কি বলবো, চলো।
রান্না বাড়া করে নিলাম। এইদিকে করে নিয়েছি দেখো চাকা চাকা করে আলু ভেজে নিয়েছি আর করে নিয়েছি এই যে ডাল, এটা মুগের ডাল রান্না করে নিয়েছি। আকাশ তো একদমই সকাল থেকে কিছুই মুখে দেয়নি। আর এদিকে বেড়ে নিলাম ভাত।
তো বন্ধুরা, রান্না বাড়া সেরে ভাত বেড়ে নিয়েছি, আর পাখিমা ওইদিকে লাগাচ্ছে সন্ধ্যা, আর আমি বসে আছি এই যে সিঁড়িতে দেখো, বসে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আর বাবারে, দেখো আমার মাটা আমাকে ধুলি দিয়ে দিল। আর সন্ধ্যাটা একটু ঘুর, ভাতটা ঠান্ডা হতে থাক, তারপরে মেয়েকে খাইয়ে দেবো, নিজেও খেয়ে যাবো একটু ডাক্তারের কাছে। মানে মাথা ঘোরাচ্ছে না, গা কামড়াচ্ছে, ঘাড় তো যন্ত্রণা করছেই, আর কি বলতো মানে একদম দুর্বল, গা কামড়াচ্ছে, ভীষণ গা কামড়াচ্ছে, মাথা ঘোরাচ্ছে, মানে শক্তি পাচ্ছি না, কোনো এনার্জি নেই কাজ করতে। শরীর এতটা খারাপ কি বলবো, এদিকে গা কাঁপছে থরথর করে, ঠিক আছে, গা কাঁপছে, মাথা ঘোরাচ্ছে, তারপর মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে চলে এসেছি বাড়িতে। আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, প্রেশার টেশার সব কিছু চেক করে দেখলো, প্রেশার সব কিছু মানে প্রেশার যা আছে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু হার্টবিট না কি বলে ওটার কথা বললো, ওটা খুব বাড়া বেড়ে গেছে। তো বললো ছিয়ানব্বই আছে। তো আমি জিজ্ঞাসা করলাম নর্মাল হার্টবিটটা কত থাকে, বলছে ওটা চুয়াত্তর থেকে তা জিজ্ঞাসা করলো আমার বুকের মধ্যে ধরফর করছে কি না, তো আমি বললাম না, ও সমস্ত কোনো সমস্যা নেই, আমার মাথা আর ঘাড় বেশি সমস্যা, দুর্বল, গা কাঁপানো, এইটুকুই আমি বুঝতে পারছি, আর উঠতে পারছি না বিছানা থেকে, ঠিক আছে। যাই হোক, এই যে ওষুধ দিয়েছে দেখো, তোমাদের তো ওখানে ভিডিও তুলে দেখানো হয়নি, তো ওষুধ দেখলে তো বুঝতে পারবে আমি গল্প করছি না, সত্যি বলছি। এই যে তো দুর্বলের জন্য বললো। আর অনেক সময় আমি জিজ্ঞাসা করলাম কিসের থেকে হয়, বললো টেনশন থেকে হয়, বুকের মধ্যে ধরপড় ধরপড় হলে হয়। আর এই যে ওষুধ দিয়ে দিয়েছে, এখানে সব ওষুধ আছে, ঠিক আছে, এগুলো কি দিয়েছে যাই হোক। আর এখন রাত্রে একটু কাজ আছে, রাত্রে।
বেশ কয়েকদিন হয়েছে একটা নাইটি নিয়েছি পরার জন্য। নাইটিটার ভেবেছি এবার হাতা লাগিয়ে নাইটি পরবো, কিন্তু নাইটিটার হাতা লাগানোর জন্য আমার পরা হয় না। ঘরে মেশিন থাকা সত্ত্বেও মেশিনে বসা হয় না সুতোর কালারের জন্য, সুতোটা তেমন নেই। এই যে মেশিনের উপরে যে সুতোটা গাঁথা আছে, এই সুতোটা হচ্ছে ঘিয়ে কালারের আর সাদা কালার, এই দুটো সুতোই আছে কাছে। তো আজকে ভাবলাম যা তাহলে এক কাজ করি, এই যে যে নাইটিটা এনেছি এটা সাদা আর কালচে টাইপের, তো ঘিয়ে কালারের সুতোটা দিতেই পারি, তার জন্য আজকে বসলাম মেশিনে। তো মেশিনে বসেছি ঠিকই হাতা লাগানোর জন্য, হাতাটা জানো তো অনেকটা ছোট, প্রায় চার আঙুল মতো ছোট হয়ে গেছে। লাগিয়ে দেখছিলাম ওই যে বগলের সাইডে একটু আগে সেলাই খুলে নিয়েছি, খুলে তো দুঃখের বিষয় হলো হাতাটা কিন্তু আমি লাগাতে পারিনি। কেন? কারণ হাতা অনেকটা প্রায় প্রথম থেকে শুরু করেছি, করে প্রায় চার আঙুল মতো ছোট হয়ে গেছে। তা পরে দেখলাম আবার লাগাবো, দরকার নেই খোলাখুলি করবো, একবারে খুলেই তার থেকে যেমন আছে নাইটি তেমনভাবেই আজকে পরে নেবো। এরপরে দেখা যাক কী করা যায়, আগে হাতাটা মাপবো, তারপরে তো তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। দেখো কতটা ছোট, তো প্রায় চার আঙুল মেপে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন আমি খুলে নিচ্ছি। আর জানো তো অনেক শখ করে আমি এই মেশিনটা নিয়েছি, কিন্তু জানি না আদৌ কি কাজ শিখতে পারবো কি না সেটা বলতে পারছি না। আর তাছাড়া কি জানো, আমার ছোটোবেলা থেকে একটু শখ ছিল আমি একটু মেশিনে সেলাইয়ের কাজ শিখবো,
সেটা আর হয়ে ওঠেনি। তারপরে এখানে আসার পরে আমি কিন্তু এক জায়গায় কাজ শিখতে গেছিলাম, স্কুলে যেভাবে ক্লাস করিয়ে কাজ শেখায়, কিন্তু সেখানেও অল্প কয়েকদিন যেয়ে আর যাওয়া হয়নি। তারপরে এই যে পরে মাসির কাছ থেকে মেশিন এনেছিলাম, মাসি মেশিন কিনেছে ঠিকই, ঘরে ওনার মেশিন কেনা অবস্থায় নতুন থেকে ফেলা, উনিও কোনো কাজ করে উঠতে পারেনি। তারপরে ভাবলাম তাহলে আমাদের এখানে কয়েকজন পুতুলের কাজ করে, আমি একটু আমারও তখন শখ জাগলো তাহলে আমি মাসির মেশিনটা এনে দেখি করতে পারি কি না। তো সেটাও আমার দ্বারা সম্ভব হলো না। তো শিখেছি কাজ, কিন্তু কাজ আর করা হয়নি, এইভাবেই ঘরে পড়ে আছে। তো আবার ভেবেছি নতুন করে একটু কাজ শেখার ইচ্ছা, নাইটি, ব্লাউজ, সায়া, চুড়িদার এইগুলো ভেবেছি দেখি কোথাও শেখা যায় কি না। শেখা গেলে হয়তো নিজের মন মতো করে নিজের জিনিস তৈরি করে পরতে পারবো, ভালো লাগবে।
তো বন্ধুরা
সেই এক মাস প্রায় হয়ে গেছে এই নাইটিটা কিনেছি গায়ে দেওয়ার জন্য, ভেবেছি হাতা লাগিয়ে তারপরে গায়ে দেবো, কিন্তু এতদিন রেখে রেখে হাতাটা কিন্তু লাগানো হলো না, কেন জানো তো? তোমাদের তখন দেখাচ্ছিলাম এতটা ছোট হয়ে গেছে, প্রথম গোড়ার থেকে ধরে সেলাই করছিলাম, এতটা ছোট হয়ে গেছে বলে আর লাগালাম না, এমনি হাতাটা মেরে সেলাই করে নিলাম। এবার থেকে ভাবছি পরবো। আর নাইটিটা কিনেছি ঠিক আছে, আড়াইশো টাকা দিয়ে কিনেছি। নাইটিটা ততটা ভালো না, পাতলা প্যান প্যানি, একদম মশারির তেনা, ওই যে আগে পাওয়া যেত না মশারির ভাঙা বলতো, মশারির মতো, মশারি মশারি, ঠিক আছে। যে কি আর করা যাবে, কিনেছি ঠিকই, তো পরতে তো হবেই, কয়েক যে কদিন আর কি পরা যায়। কালারটাও ততটা ভালো না, কোনো একটা কিছু পরলে লেগে ধরে কালার, ঠিক আছে, গাইসো কালার যাকে বলে, হ্যাঁ। যাই হোক, তো পাখিমাকে একটু খাওয়াতে হবে, চলো খেতে দেবো। আর এদিকে বিছান কাঁথা গুছাতে, শরীরটা খুবই খারাপ, তা বেশি রাত জাগবো না, তাড়াতাড়ি শোবো, ঠিক আছে। চলো, শরীর খারাপ তার জন্য বেশি রাত জাগলে তো আরো বেশি শরীর খারাপ হবে, তাই না? চলো আগে পাখিমাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে এসে শোবো আর কি।
এই যে মশারি টশারি টানিয়ে নিয়েছি, আর পাখিমাও দেখো যে ঘুমিয়ে গেছে। আর আমি তার আগে একটু ওষুধটা খেয়ে নিই। আর এই যে দেখো, আর আমি ঘুমানোর আগে তো এমনি জল খাই, জল না খেলে আমার একদম ভালো লাগে না। সকাল আর কি বলো তো শোয়ার সময় দু টাইমই আমার জল খেতেই হবে, যা বলো তা বলো।
তো বন্ধুরা এই যে বিছান থেকে, তো বন্ধুরা এই যে বিছান কাঁথা করে মশারি টানি নিয়েছি, আর এইদিকে পাখিমাও ঘুমিয়ে যাচ্ছে, আর আমি ওষুধ টষুধ খেয়ে নিলাম। আর গরমের জন্য ফ্যানটা বন্ধ করেই তোমাদের সঙ্গে কথা বলছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।